আপনার কে কে আছে বাড়িতে?
আমার কেউ নাই।
কেউ নাই?
বাইরে ওদিকে।
হ্যাঁ,
আর কেউ নাই, আমার পেটে কেউ নাই।
আপনার পেটের কেউ নাই?
না, মানে আপনারাই পেটে।
ও, আমরা পেটে, তাই তো। আপনারা সকাল থেকে রান্না করেন, খাবার দাবার আছে তো? রাত্রে কি রাত্রে কি খাবেন?
খাবার রাতে খাবো না, দুটো ভাত দিয়েছে ওই খাবো।
কাকু লাউটা লাউটা দিন পঁচিশ টাকা। ওকে, আপনি লাউ দেন, আলু দেন, দু কিলো আলু দেন, চাল দিন দশ কিলো চাল, তারপরে আপনি তেল দেন এক এক লিটার চাল।
এক কেজি হলো।
Are you all my personal dream?
মুখ টুক ধুবেন, ব্রাশ ট্রাশ করবেন, দিয়ে খাবেন। এন তেল, এন সবই আছে, রান্না করবেন, ঠিক আছে? এন লবণ আছে, তারপরে আর সব রকমের মশলা, যত রকমের মশলা সব আছে, ঠিক আছে?
Are you all my personal dream?
হ্যাঁ চাচি, দিয়ে আপনি তাহলে ভালো করে একটু রান্না করে খাবেন, নষ্ট করবেন না, ঠিক আছে তো?
হুম। না না,
নষ্ট করবেন না। এখানে লাউ, লাউ খেলে কি বলেন তো শরীর ভালো থাকবে, লাউ খাবেন খুব সুন্দর করে। বাঁধাকপি আছে, এখানে কুমড়ো আছে, হ্যাঁ কুমড়ো লঙ্কা সব আছে, কুমড়ো লঙ্কা সব আছে। এখানে পেঁয়াজ আলু রসুন সব এর মধ্যে আছে। ঠিক আছে, হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
এখানে চালের বস্তা আপনার জন্য, এক বস্তা চালের বস্তা। তো আপনার এই চালের বস্তাটা ভিতরে কোথায় রেখে দেবো?
এখানে এখানে হ্যাঁ
চাচি এখানে রেখে দেবো। আর এগুলো তাহলে সব নিয়ে নিচ্ছি। তাহলে সব কোথায় রেখে দেবো চাচি?
এখানে হ্যাঁ
এখানে রেখে দেবো। আর এগুলো তাহলে সব নিয়ে নিচ্ছি, আমরা সব এখানে রেখে দিচ্ছি।
হবে
আপনি দেখুন এগুলো সব এনে সাজিয়ে নিন চাচি, এগুলো নিয়ে আসুন, নিয়ে আসুন।
হ্যাঁ হবে
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এনে এখানে সাজিয়ে নিন চাচি, নিয়ে আসুন।
হবে
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
যে আপনার শরীর খারাপ নাকি? জ্বর এসছে কি? হাত দিকে গা তো গরম মনে হচ্ছে,
হুম গরম হয়, মাথা তুলতে পারছি না।
মাথা তুলতে পারছেন না, মাথা যন্ত্রণা করছে, শরীর দুর্বল করছে।
হুম
এখন ঠান্ডা চলে এসছে তো, ওই জন্য শরীর দুর্বল আপনার, বুঝলেন?
হুম হুম
দিয়ে এখানে আপনাকে ব্ল্যাঙ্কেট দিচ্ছি, এই দেখেন, এটা রাত্রে সুন্দরভাবে করবেন, ঠিক আছে?
হবে।
আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা আসছি, হ্যাঁ, আবার দেখা, আবার আসবো আপনার কাছে, ঠিক আছে?
হ্যাঁ আসেন আসেন।